Welcome back to my channel guys. তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু একদম ঠিক আছি। তো আজকে চলে গেছিলাম গৌরনগর পার্কে, যেখানে বসন্ত উৎসব হয়। তো আমি এখানে হাঁটছিলাম, কিন্তু কেন যেন আমার মনে হচ্ছে আমি দানবের মতন হাঁটছি। আর ওইখানে আমার ভাই ছিল, কাকি, আমার মা গেছিলো, আমরা চারজন গেছিলাম। তো আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। তোমরা কিন্তু শেষ অবধি ভিডিওটা দেখো, লাস্টে একটা এত সুন্দর ফটো দিয়েছি, তোমরা কিন্তু মুগ্ধ হয়ে যাবে। তো এখান থেকে টিকিট নিয়ে আমরা ভিতরে ঢুকছি, আর চারিদিকে এত সুন্দর গাছ, তোমাদের কি বলবো, তোমরা যদি নিজের চোখে না দেখো তাহলে বুঝতেই পারবে না, এত সুন্দর জায়গা ছিল। তো আমরা ভিতরে ঢুকছি, অনেক রকম কিন্তু জবা ফুলের গাছ ছিল। এখানে আমরা সবাই গল্প করতে করতে যাচ্ছিলাম। তো ভেতরে কিছু দেখা যাচ্ছে, অনেকগুলো লাইট জ্বালানো আছে। আমরা কিন্তু 6টার দিকে গেছিলাম। ওখানে দেখো অনেকগুলো কার্টুন ক্যারেক্টার আছে। আমরা ভিতরে ঢুকেছি, তারপর একটা দেখো ট্রেন, ওটা কিন্তু বিদেশ ভ্রমণের ট্রেন। তো ওখানে কিন্তু অনেক রকম গাছ ছিল, ভেতরে আম গাছ ছিল, লিচু গাছ ছিল, নারকেল গাছ ছিল, অনেক রকম গাছ ছিল। আর আমরা আরও ওইদিকে যাচ্ছি, কারণ কি ওইখানেই সব খেলার জিনিস ছিল। ওই দেখো কত রকম খেলার জায়গা আছে। তো আমরা কিন্তু একটু ঘুরে নিই, তারপরেই খেলতে যাব। তো আমার কিন্তু এই দোলনাটায় এত ভয় লাগছিল, ভাইকে বলছিলাম থামা থামা, কিন্তু থামাচ্ছিল না, ওর খুব মজা লাগছিল, আমার প্রচণ্ড ভয় লাগছিল। তারপরে আমরা আসি দোলনায়। এখানে কিন্তু ভাইয়ের দোলনায় খুব আওয়াজ হচ্ছিলো, তাই ভয়তে থামিয়েই দিয়েছিল। আর আমি তো এটা দেখে একদম হেসে দিয়েছি। তারপরে এই দেখো, এটা হলো আজকের মেন আকর্ষণ। এটা কিন্তু বসন্ত পার্কের একদম সামনে, তোমরা গেলে কিন্তু অবশ্যই জায়গাটা দেখবে, মানে চোখ কেড়ে দেওয়ার মতন দৃশ্য। এটা মোবাইলে দেখলে বুঝতে পারবে না, সামনে থেকে দেখলে অনেক ভালো লাগবে। আজকের জন্য
এইটুকুই, তো বাই বাই।